এই জন্য আজকের যে অবস্থা, এই মিডিয়াওয়ালারা, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই অ্যান্ড্রয়েড সেট হওয়ার কারণে ভিডিও, আরে বাবা রে বাবা, ছবি মাতামাতি। আহা, এই ছবি কোন কামের? হ্যাঁ, আল্লাহ রাসুল যেটা বলছেন, আমরা হাদিস পড়াই, আছে না বুখারী শরীফের মধ্যে, আশাদুল আযাবি ইয়াউমাল কিয়ামা আল মুসাবিরুন, প্রত্যেক ছবি অঙ্কনকারী জাহান্নামী হবে। আশাদুল আযাবি ইয়াউমাল কিয়ামা আল মুসাবিরুন, কাল কিয়ামতে সবচেয়ে ভয়াবহ শাস্তি হবে কি? যারা ছবি অঙ্কনকারী। বুখারী শরীফে হাদিস আছে, ছবি অঙ্কনকারী যদি সবচেয়ে ভয়াবহ শাস্তি হয়, আহা, তে আমরা এক টিপদা ছবি রেখে দিয়েছি, এটা কি হলো আমাদের? মুসলিম শরীফ হাদিসের মধ্যে আছে, কুল্লু মুসাবিরিন ফিন্নার, প্রত্যেক ছবি অঙ্কনকারী জাহান্নামী। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু উনি বলতেছেন যে এক লোক বলতেছেন যে আমি তো এরকম কিছু ছবির কাজকর্ম করি, এটা দিয়ে আমি জীবিকা নির্ভর করি। উনি বলতেছেন, হ্যাঁ, আমি কি আল্লাহ রাসুলের হাদিস শোনাবো না? প্রত্যেক ছবি, কুল্লু মুসাবিরিন ফিন্নার, মুসলিম শরীফ হাদিস, তো প্রত্যেক ছবি অঙ্কন করে জাহান্নামী। আহা, তো হ্যাঁ, যদি তোমার ছবি অঙ্কন করতে হয়, কোনো ফুলের ছবি অঙ্কন করো, কোনো গাছপালা তোলো তার ছবি অঙ্কন করো, কিন্তু কোনো প্রাণীর ছবি অঙ্কন করা যাবে না। সাফ করে বলেছেন কিনা? এই হাদিসের মাথা হাতে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, বলেন কি, সব কবিরা গুনার মধ্যে সবচেয়ে ভয়াবহ কবিরা গুনাহ হলো ছবি অঙ্কনকারী। আজকে সারা দুনিয়া ছবি মাতামাতি, কি মাকসাদ? হ্যাঁ, আজকে এক জায়গায় ওয়াজ করে বা সারা দুনিয়া প্রচার করা, কোন মাকসাদে ওয়াজ প্রচার করা? হ্যাঁ, মান সল্লা ইউরাই ফাকাদ আশরাকা, মান সামা ইউরাই ফাকাদ আশরাকা, মান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাকা। কেউ নামাজ পড়লো মানুষকে দেখার জন্য, সে শিরক করলো। যে রোজা রাখলো মানুষকে দেখার জন্য, শিরক করলো। যে দান করলো মানুষকে দেখার জন্য, শিরক করলো। তো তাহলে নামাজ যদি পরে মানুষকে দেখার জন্য যদি শিরক হয়ে যায়, তাহলে আমি এই ওয়াজ করতেছি মানুষকে দেখানোর জন্য, এটা কি গুনার কাজ হবে না? হ্যাঁ, কিন্তু এটা বুঝি না, মনে করি বাস অ্যান্ড্রয়েড সেট পেয়েছি, পুরা বিচার প্রচার করতে হবে, আমার চেহারা চুরা সব দিতে হবে। আরে ভাই, তোমার বাবুর চেহারা ছবিও যদি থাকে, এটাও কি ছবি? ছবির মধ্যে শামিল কিনা? পীর সাহেবের ছবি রাখা যায়? হ্যাঁ, আহা, এই 1400 বছর যে ছবি হারাম ছিল, নিষেধ ছিল, এখন কিছু ইয়ং নওজোয়ান কিছু মাদ্রাসাওয়ালা লোকদের কারণে এখন মনে হয় যে মনে ছবি বৈধ হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কঠিন কাল। হাফিজ হুজুর রহমতুল্লাহ রাজনীতি করতেন, কোনো ছবি উঠাইতে দেন নাই। সাংবাদিক জায়গায় ছবি চেহারা রেখে রাখতেন, ওনারা ইসলাম বুঝেন নাই। দারুল উলুম দেওবন্দের মোহতামিম সাহেব বাংলাদেশে অনেকবার সফর করেন, ছবি উঠাইতে দেন না। হ্যাঁ, আমাদের ঢালকানগর হজরত ছবি উঠাইতে দেন না, যাত্রী মাহমুদ হাসান সাহেব ছবি উঠাইতে দেন না। তে ওনারা ইসলাম বুঝেন নাই। আহা, আমরা খেয়াল করি, আমরা চেষ্টা করি নিজেকে নিয়ন্ত্রণ করা দরকার। কি দরকার? আগে নিজেকে সোফানোর চেষ্টা করি, গোপন করার চেষ্টা করি। হ্যাঁ, যত প্রচার হতে চাবো তত বিপদে পড়বো। মান তাওয়াজা লিল্লাহি রাফাহুল্লাহ, যে নিজেকে ছোট মনে করে আল্লাহ পাক তাকে ঊর্ধ্বে উঠায় দেয়। ওমান তাকাব্বারা ওয়াজাহুল্লাহ, হ্যাঁ, যে কি অহংকার করে তাকে আল্লাহ পাক জিল্লতি দান করেন।